এই সেই নেতা।
আফসার ভাই।
ভয় করে না।
আফসার ভাই।
এই রাজপথে।
আফসার ভাই।
এই বুলেট বোমা।
আফসার ভাই।
এই তারেক জিয়ার।
আফসার ভাই।
এই টুকু ভাই।
আফসার ভাই।
এই সারা বাংলার।
আফসার ভাই।
এই তাড়াশ থানার।
আফসার ভাই।
এই রাজপথে।
আফসার ভাই।
এই লড়াই করে।
আফসার ভাই।
এই যুদ্ধ করে।
আফসার ভাই।
এই টুটুল ভাই।
আফসার ভাই।
এই সাইদুল ভাই।
আফসার ভাই।
এই আফসার ভাই।
আফসার ভাই।
পক্ষ থেকে।
আফসার ভাই।
এই লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছা।
এই আফসার ভাইয়ের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
এই টুটুল ভাইয়ের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
এই সাইদুল ভাইয়ের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
হ্যাঁ, আমার সাইড দিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাধু সমাবেশের শ্রদ্ধাভাজন মুরব্বী সভাপতি, আমার সাথে সফর সঙ্গী হিসেবে উপস্থিত রয়েছেন আপনাদের সুপরিচিত, আপনাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আমিনুর রহমান টুটুল। আপনাদের পাশে বসে আছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, এই ইউনিয়নের জনগণের ভোটে নির্বাচিত সাবেক চেয়ারম্যান এবং এই ইউনিয়নের ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব সাইদ চেয়ারম্যান। এখানে উপস্থিত রয়েছেন আমাদের বিএনপির তাড়াশ উপজেলা কমিটির সংগ্রামী সিনিয়র সহসাধারণ সম্পাদক অধ্যাপক দুলাল হোসেন। আরও উপস্থিত রয়েছেন তাড়াশ উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার স্নেহাস্পদ সাইদুর রহমান এবং এই ইউনিয়নের এই আমাদের থানা কমিটির সদস্য শফি ভাই এবং জাহাঙ্গীর, তারপরে আরো অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের সোহান ভাই আছে, আমাদের সানোয়ার আছে, বাকি ভাই আছে, আমাদের এখানে আফতাব ভাই আছে, হাকিম ভাই আছে, যার বাড়িতে আমরা এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম, তার নাম না বললে খারাপ দেখা যায়, কি বলেন? সে আমাদের প্রিয় নেতা হাকিম ভাই সহ অত্র এলাকার আমার সাথে সফর সঙ্গী হিসেবে আছেন আমাদের যুবদলের যুগ্ম আহ্বায়ক আমাদের শুকুর মির্জা, আমাদের মিলন এবং স্বেচ্ছাসেবক দলের আমাদের হাসান এবং অলিল, আমাদের মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি আমার ছোট ভাই নায়েব সহ, মজ্জেম সহ, কৃষক দলের মজ্জেম সহ আরো অনেক নেতৃবৃন্দ আমার সাথে আছে। আসলে অনেকের নাম আমি বলতে পারছি না। প্রিয় ভাইরা আমার, এখানে আমাদের আজকের এই সাধু সমাবেশে অনেক ভক্তবৃন্দ রয়েছেন। আমার 14 মুরব্বিয়ান যারা আমি দেখতেছি, অনেক সাধু মুরব্বিয়ান এবং যুবক ভাইরা রয়েছেন, যারা এই গান ভক্ত, লালন ভক্ত, অনেক লোকজন রয়েছেন এবং অত্র এলাকার জনসাধারণের এক অংশ। সবাইকে সালাম জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। প্রিয় ভাইরা আমার, আজকে এই এলাকার মানুষ আমাদেরকে এখানে যে সম্মান দিয়েছে, বিএনপির নেতৃবৃন্দ যেভাবে আমাদের সম্মান দিয়ে 10 নম্বর ব্রিজ থেকে 200-250 হুন্ডা নিয়ে আমাদের যেভাবে রিসিপশন দিয়ে এখানে নিয়ে এসেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে, তাড়াশ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি এই এলাকার নেতৃবৃন্দকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
তারেক জিয়ার ভয় নাই, টুকু ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।
প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ 17 বছর বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার, জনগণের ভোট ছাড়া সরকার ক্ষমতায় এসে জনগণের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আমরা দীর্ঘদিন এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, তারপরেও কিন্তু আমরা তাদের নামাইতে পারি নাই। গত জুলাইয়ের 15 তারিখ থেকে, জুলাই মাসের 15 তারিখ থেকে বাংলাদেশের ছাত্র সমাজ, সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ সহ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচারী সরকারকে আমরা ক্ষমতাচ্যুত করেছি এবং দেশে দেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা যে আন্দোলন করেছিলাম, সেটা ইনশাআল্লাহ আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি, ঠিক কিনা বলেন? আজ আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশে আসলে দুটি ধারায় রাজনীতি হয়। একটি ধারা হচ্ছে উন্নয়ন।
রাজনীতি, আরেকটি ধারা হচ্ছে ধ্বংসের রাজনীতি। বাংলাদেশের মাটিতে উন্নয়নের রাজনীতি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, তখন সারা বাংলাদেশে উন্নয়নের রাজনীতি করেছিলেন। এই জন্য বাংলাদেশের কৃষক সমাজ সবাই শহীদ জিয়াউর রহমানের কথা এখনো মনে রাখে, মনে রাখে না? আরেকটি দল ধ্বংসের রাজনীতি করে, তারা কারা? বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশে যতবার ক্ষমতায় এসেছে, ততবারই বাংলাদেশে ধ্বংসের রাজনীতি করেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষের উন্নয়ন করে নাই, বাংলাদেশে ধ্বংসের রাজনীতি করেছে। আজকে ধ্বংসের রাজনীতি করেছে, বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানে তারা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, তারা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছিল, অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস করেছিল। তারা অর্থনীতি, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তারা এই দেশ থেকে পাচার করে বিদেশে নিয়ে তারা বাড়ি গাড়ি করেছিল। আজকে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে আজকে এই হাসিনার বিরুদ্ধে আন্দোলন ও সংগ্রাম করেছিল। প্রিয় ভাইরা আমার, আজকে দেখেন আল্লাহর মার, দুনিয়ার বার। আজকে হাসিনা সাহেব কোথায় আছে? বাংলাদেশে আছে? আজকে কিন্তু বাংলাদেশের মাটিতে হাসিনা নাই। আজকে শুধু হাসিনাই নয়, আওয়ামী লীগের অবৈধ সরকারের পার্লামেন্টের 300 আসনের এমপি সবাই আজকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। থামো, থামো। প্রিয় ভাইরা আমার, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা যারা আছেন, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা ধৈর্য ধরুন, আপনারা সবাই ধৈর্য ধরুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু এখনো ক্ষমতায় যায় নাই, গেছে? ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় যেতে হবে। ক্ষমতায় যেতে হলে কি করতে হবে? আমি সকল মানুষকে, বিএনপির দলের সকল নেতাকর্মীকে বলবো, আপনাদের মধ্যে সর্বপ্রথম ঐক্য ফিরে আনতে হবে। আমাদের সকলের মধ্যে ঐক্য ফিরে আনতে হবে। আমাদের মধ্যে যা ভুল বোঝাবুঝি আছে, সেগুলো সব ভুলে গিয়ে সবাই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং জনগণের পাশে যেতে হবে। জনগণের পাশে গিয়ে জনগণের সুখ দুঃখের সাথে শরিক হয়ে জনগণের কাজ করতে হবে। মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সমস্যার কথা শুনতে হবে এবং সমস্যা সমাধান করার চেষ্টা করতে হবে, ঠিক কিনা বলেন? তবেই তো জনগণ আমাদের ভোট দিবে, নাকি? ইনশাআল্লাহ। আজকে আপনাদের আরেকটি কথা আমি বিএনপির সভাপতি হিসেবে অনুরোধ করব, আপনারা কেউ দখলবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী কার্যকলাপ থেকে বিরত থাকবেন। কেউ কারোর জমি দখল করার চেষ্টা করবেন না, কেউ কারোর পুকুর দখল করার চেষ্টা করবেন না, অন্যায় কাজ থেকে বিরত থাকার চেষ্টা করবেন। এই বার্তা কিন্তু আমাদের প্রিয় লিডার জনাব তারেক রহমানের। তারেক রহমান কিন্তু বার্তা দিয়েছে, আপনারা কেউ যদি চাঁদাবাজি করেন, কেউ যদি জনগণের সম্পদ লুট করার চিন্তা করেন, কেউ যদি মানুষের ক্ষতি করার চেষ্টা করেন, তাকে কিন্তু সাথে সাথে বহিষ্কার করা হবে। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আপনারা এখানে যে আয়োজন করেছেন, অত্যন্ত সুন্দর একটি আয়োজন করেছেন। এই আয়োজন দেখে আসলে আমার খুব ভালো লাগছে। সুন্দর আয়োজন করেছেন। আপনারা এখানে কিছু দাবি দাওয়া করেছেন। আপনাদের কাছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রিয় ভাইরা আমার, আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা সবাই ধানের শীষের পক্ষে কাজ করবেন। ইনশাল্লাহ আগামী দিনে যে নির্বাচন হবে, আমরা জনগণের ভোট নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই। আমরা জোর করে ক্ষমতায় যেতে চাই না। বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা যেভাবে নির্বাচন করেছে, সেই নির্বাচন আর বাংলাদেশের মাটিতে হবে না। আপনারা যারা এখানে আছেন, আপনাদের ভোটে নেতা নির্বাচিত হবে। সেটা ইউনিয়ন নির্বাচন হতে পারে, উপজেলা নির্বাচন হতে পারে, এমপি নির্বাচন হবে, সমস্ত ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে। প্রিয় ভাইরা আমার, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আগামী দিনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাদের ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করবেন। ক্যান্ডিডেট যাই হোক, সেটা আমিও হতে পারি, মান্নান তালুকদার হতে পারে, যারা যারা দাঁড়াতে চায়। বিএনপির প্রার্থী ধরেন 10 জন এমপি নমিনেশন চায়, একজন তো নমিনেশন পাবে। যাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধানের শীষের মার্কা দিবে, আমরা তার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো। রাজি আছেন কিনা বলেন? সবাই হাত তুলে দেখান, আমরা সবাই রাজি আছি কিনা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন যদি আমাদের আগামী দিনে নির্বাচনের পরে যদি সরকার গঠন করার তৌফিক দান করেন, আপনারা যে সমস্ত দাবি দাওয়া করেছেন, আমরা ইনশাআল্লাহ সেটা পূরণ করার চেষ্টা করব। আপনারা এখানে যে মাজার রয়েছে, ইনশাআল্লাহ আমরা যদি আগামীতে ক্ষমতায় যাই, আজকে ঘোষণা করে যেতে চাই, এই মাজারের উন্নয়নের জন্য আমরা অবশ্যই আমরা আপনাদেরকে বরাদ্দ দেবো ইনশাআল্লাহ। আমরা আজকে ঘোষণা করে গেলাম। প্রিয় ভাইরা আমার, যে রাস্তার কথা বলেছেন, সেই রাস্তা আমরা আজকে আসলাম 10 নম্বর ব্রিজের নিচ দিয়ে আসলাম, ওই রাস্তাটা আসলে খুব খারাপ। এবং যে সমস্ত রাস্তা আছে, এই যে রাস্তার কথা বললেন, আমাদের দল আগামী দিনে নির্বাচিত হলে আমরা অবশ্যই এই ধামাইচে আমরা সর্বোচ্চ ভোট আমরা পাই। আমরা জানি এই চরকুশাবাড়ি গ্রাম বিএনপির গ্রাম, এই চরকুশাবাড়ি গ্রাম বিএনপির ঘাঁটি। আমরা অবশ্যই এই চরকুশাবাড়ি ধামাইচের যে সমস্ত রাস্তাগুলো সংস্কার হয় নাই, আমরা অবশ্যই সেগুলোর আমরা সংস্কার করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা অনেকেই ধৈর্য জুটে হারিয়ে ফেলছেন, আপনারা গান শুনবেন আমি জানি। আজকে এখানে গান হবে, আপনারা সবাই গান শোনার জন্য আগ্রহে বসে আছেন। আমারও দুই একটি গান শোনার ইচ্ছা হচ্ছে, যদি আপনারা একটু দুই একটা গান শোনান তাহলে আমি শুনে যেতে চাই। গাইবেন তো নাকি? ইনশাআল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আবারও এই এলাকার মানুষকে যারা আজকে আমাদের এই সম্মান দিয়েছেন, আমি তাদেরকে আবারও শেষবারের মতো ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সেই নেতা ভাই, ভয় করে না।
আফসার ভাই।
বুলেট বোমা।
আফসার ভাই।
রাজপথে।
আফসার ভাই।
লড়াই করে।
আফসার ভাই।
আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবশেষে আমি আমার এই সমস্ত যে সমস্ত বাউল ভাইরা এসেছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের এই প্রোগ্রাম যেন আজকে অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সমাপ্ত হয়, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবশেষে আমি একটি কথা বলতে চাই, আগামীকাল 27 তারিখ, আগামী বুধবার, আগামী বুধবার আমাদের প্রিয় নেতা, আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান, সিরাজগঞ্জের গর্ব, আমাদের টুকু ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, উনি আমাদের নিমগাছিতে জনসভায় আসবেন। ওই জনসভার উনি প্রধান অতিথি। আপনারা সবাই আমাদের জনসভায় যাবেন এবং টুকু ভাইয়ের জনসভা আপনারা সার্থক করবেন। সবাই সেখানে যাবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।